আজকে হয়েছে দেখেন কতগুলো বই নিয়ে আসছি আমার সিয়াত বাবার জন্য, অনেকগুলো বই নিয়ে আসছি, বুঝছেন? সবাই দোয়া করবেন ও যেন পড়ালেখাটা করতে পারে। অনেকগুলো বই নিয়ে আসছি ওর জন্য। সিয়াত, তুমি কি পড়বা, পড়াশোনা করবা বাবা?
এটা কি?
এগুলা বই ABCDর বই। হয়েছে কি জানেন, ওর আসলে 6 বছর গিয়া সাতে পড়ছে, তো সাথে পড়ে নাই, সরি, সামনে মাসের 8 তারিখ থেকে ও 7 বছরে পড়বে। সেপ্টেম্বরের 7 তারিখে হয়েছে গিয়ে ওর 6 বছর শেষ হয়ে যাইব, 7 বছরে পড়বো। কিন্তু পরে হয়েছে গিয়ে আমি এখন পর্যন্ত স্কুলে দিতে পারি নাই, পড়াশোনা করে না। কারণ হয়েছে একটাই, সেটা হয়েছে ওরে আমি একবার আমার শ্বশুর বাড়িতে দিছিলাম, দেওয়ার পরে একটু সমস্যা হয়েছিল, উপরি সমস্যা হয়েছিল। হওয়ার পরে ওইখান থেকে যখন আমি নিয়ে আসি আইন ওরে মাদ্রাসায় অনেক টাকা পয়সা খরচা করে আমি ওরে মাদ্রাসায় ভর্তি করছি। করার পরে আমিও সময় দিতাম না সিফাত আপু, আমিও ওরে অনেক সময় দিতাম। পরে মাদ্রাসায় যায় না, পা ধরিয়া কান্দে, এই করে ওই করে। তারপরে যদি দইরে বান্ধিয়া মাইরে পিটাইয়া মাদ্রাসায় রাইখা আসতাম, ও করতো কি হুজুরে কইতো, হুজুর হুজুর আমার আব্বুর একটু ফোন দেন, আমার দাঁতে ব্যথা করতেছে, আমার পেটে ব্যথা করতেছে, আমার আব্বুর একটু ফোন দেন, এই করতো। তো হুজুরে ফোন দিত, কইতো কি আপনার ছেলে দাঁতে ব্যথা করতেছে, আপনি আসেন। তো ওর আব্বু গেলে এই যে ওর আব্বুর আনজায় ধরতো, আইসা পড়তো বাসায়। মানে এইভাবে 2-3 মাস দেখছি সে পড়াশোনা করে নাই, আইসা পড়ছে। পরে আবার স্কুলে ভর্তি করলাম আইডিয়ালে, আমরা যেখানে থাকি এখানকার আইডিয়ালে ভর্তি করছি, পাবলিক স্কুল। তো ওইখানে ভর্তি করার পরে ওইখানেও মাসের খানিক গেছে, যাওয়ার পর আর যায় না, ওই একই সমস্যা। তো এইবার আবারও নতুন করে শুরু করলাম। এখন এই বছরের এই কয় মাস যা আছে পরে হয়েছে গিয়ে আমি ইয়া করাবো, প্রাইভেট পড়াবো। তারপরে সামনে জানুয়ারিতে ইনশাল্লাহ ওরা আবার ভর্তি করবো। সবাই একটু আমার ছেলের জন্য দোয়া করবেন যেন পড়াশোনাটা করতে পারে। এই যে দেখেন আরও আছে, খাতা নিয়ে আসছি ওদিন অনেকগুলো, তারপর হচ্ছে আদর্শ লিপি নিয়ে আসছি, আরও ওর আগের বই আছে। আর এই যে কতগুলো নিয়ে আসলাম। আব্বু তুমি কি পড়াশোনা করবা বাবা? সবাই একটু বলো তো।
এটা হইলো রিক্সা, এটা হইলো সাইকেল, এটা হইলো ঘোড়া, ঘোড়ার গাড়ি, এটা হইলো বাইক, তারপরে এটা স্কুটি, এটা হইলো গাড়ি।
হ্যাঁ, হুম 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 হুম।
এই যে
এটা খুব পারবে, কারণ সারাদিন কার্টুন দেখে, এটা খুব পারবে। যাই হোক, তুমি আজকে থেকে পড়ালেখা করবা, আম্মুরে প্রমিস দাও
এটা কি?
না, প্রমিস দাও, বলো আমি এখন থেকে
আমি আজকে পড়াশোনা
পড়াশোনা করব, পড়ালেখা করে যে
করছে
গাড়ি ঘোড়ায় চড়ে সে।
গাড়ি করে চলছে।
হ্যাঁ বলো, আমি আজকে থেকে আম্মু পড়ালেখা করব। সবাই দেখাও তুমি খুশি হয়েছে কিনা।
তুমি পড়ালেখা কর, যদি ভালো করে করো 2 মাস তোমার সাইকেল কিনে দেবো লাগবো।
হ্যাঁ, এই 2 মাস যদি পড়ালেখা করে দেখাইতে পারো তাহলে তোমার সাইকেল কিনে দিব, ওকে?
আমি।